মা গো মা, এত হোয়াদের মরিচ খোলা লই আফা এতদিন কনাই গোয়াছিলেন? আর নোয়াখালীর আফা আরও আগে যদি আঙ্গুলা এত সুন্দর করে মরিচ খোলা লই আইতেন, আরে এতদিন আমরা কি চাইছি কেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ব্যাকে ভালো আছেন। আই আনাগো নোয়াখালীর আপা Ohirmaar Kitchen and Life Style. আজকে আনাগোল্লাই নতুন একটা রেসিপি লই আই হাজির হয়ে গেছি। আর আই আজ যে হাজির হয়েছি আঙ্গ নোয়াখালীর ঐতিহ্যবাহী বরগের মরিচ খোলা লই। সান না কিয়ে কিয়ে লাগে আঙ্গ নোয়াখালীর এত সুন্দর এত দুর্দান্ত একটা মরিচ খোলা খাইতে গেলে কি কি লাগে। তো যাই হোক, এখন চান এই তো আই এনে কিছু মরিচ পেঁয়াজ ব্যাগ এনে করতে লই এখন কিছু ব্লেন্ডার করিলাম। তো বন্ধুরা যাক, এর আগে একখান কথা নগর লগে হয়তো দিনে কই যাই, ভিডিওর এই পর্যন্ত যারা আইছেন প্লিজ ছোট্ট করে ওকে লাইক দিয়েন। আর ভিডিওতে যারা নতুন আছেন আপুরা ভাইয়ারা যারা জিয়ান থুন সারেন, যদি এনারা আর বন্ধু ন থান তাইলে অবশ্যই আর চ্যানেল সাবস্ক্রাইব করে বন্ধু আমার পাশে থাইয়েন। এই তো বন্ধুরা সান না গো কিয়ে কিয়ে লাগে এক নজর আনগর ব্যাগ দেয়া দিয়ে। তো মাছ লাগে, মরিচ লাগে, নুন লাগে, মরিচ লাগে, যা লাগে, হলুদ মরিচ তেল মশলা ব্যাগ কিছুই লাগে। কিন্তু আসলে মরিচ খোলা কইলে হয় না, কিন্তু আসলে মরিচ খোলা করতে গেলে অনেক ঝামেলা। তো ঝামেলা আসলে ঝামেলা মনে হয় না, কিনলে না মরিচ খোলা খাইতে এত সোয়াদ লাগে, গরম ভাতের লগে এত স্বাদ লাগে। তো আচ্ছা যাক, তো এখন আই এনে কে কে লইছি এনে করে দেয়াই দিয়ে। তো এই তো আইন ইয়ানে বড্ড বাড়ি লইছি, এই তো বড্ড বাড়ি লই আইছি চান। বড্ড বাড়ির মধ্যে অনাই এনে ছোটো মাছ লইছি। ইয়ানে এগুন আসলে এগুন আমরা নোয়াখালী বাসায় এগুলো টাম্বইসা কই আর কি। তো আনারা চাইলে আনারা এনে হুঁডি মাছও লইতেন হারেন, কিংবা ইয়ানে কই মাছের চাউল লইতেন হারেন, যাতে জিয়ান ইচ্ছা বা ছোটো কোনো মাছ হইলে চলে। আর এগুলো যদি নয় তাইলে আপনারা বড় মাছের টুকরা দিয়েও করতেন হারেন। তো এখানে আইসান অনেকগুলা মরিচ ব্লেন্ডার করে লইছি, আর মরিচগুলো থপাস করে দিয়ে দিছি। মরিচগুলো দিয়ে এনে পেঁয়াজ দিয়ে দিছি, তারপরে এনে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এখানে জিরার গুঁড়া, মানে যা যা লাগে ব্যাগ কিছু পরিমাণ মতো লবণ ব্যাগ কিছু দিই। এখানে আমি জিরার গুঁড়ো ব্যবহার করছি, এনে তেল দিছি, দুটো এনে তেজ হাতারে সিঁড়ি দিয়ে দিছি, এনে এনে করে যা যা লাগে। তো এক কাপ তেলের কী করছি আমি এনে ঢালে দিয়ে। আসলে মরিচ খোলা খাইতে গেলে কিন্তু তেল মশলা ব্যাগ কিছুই লাগে, কেননা এনে তো হোয়াদের মরিচ খোলা। তো যাক, এখন আমি একখান চামচের সাহায্যে এগুলো ভালো করে মাখি ঝুঁকি নিয়ে কেলে না আসলে মরিচ গুণ অনেক জাল ছিল, আর ইগুন যদি নাতে লাগে তাহলে কিন্তু কাজ চলতো। আর আনারা চাইলে আনারা ইচ্ছে করলে হাত দিয়েও মাখি নিতেন হারেন। তো যাক, এই পর্যায়ে চান তো আর মাখা জোখা শেষ হয়ে গেছে। এই তো বন্ধুরা সঙ্গে থার। এই তো চান এবার আমি এখন কেলার বরক লইয়া আইছি, কেলার বরকান থপ্পর করে বিছালাইয়ের। আসলে আপনারা কেলার বরক লইবেন অবশ্যই, কিলে না এনে এত হোয়াদের মরিচ খোলা আসলে কেলার বরক ছাড়া জমে না। তো আইনে যাক এখন কেলার বরক বিছাইছি, কেলার বরকের মধ্যে অন এই যে মাছগুলারে এতক্ষণ পর্যন্ত ডলি ঘষি ঠিকঠাক করছি ময় মশলা দিয়ে অন এই মাছগুলারে ইয়ার মধ্যে বেগুনাই চামিচ দি চাবি চাবি বেগুন সমান করে দিয়ে।
আসলে নোয়াখালীর ঐতিহ্যবাহী মরিচ খোলা আজকাল মানে অনেক দিন হয়েছে ওইখানে হারিয়ে গেছে, কেউ ইগেন করে না। আসলে আঙ্গ মা চাচিরা দাদিরা হেতারা হে আমলে করে গেছে, আর হেতকে মুখে শুধু শুনি যে হোয়াদ হোয়াদ হোয়াদ। তো এত হোয়াদের কথা শুনি চেষ্টা করলাম যে নিজে আজকে মরিচ খোলা দিয়ে দিই বরগের মধ্যে, চাই না কে কে হোয়াদ কয় হেতারা। তো আসলে যাই করলাম তো মোটামুটি দেখলাম ভালোই, দেখ সোয়াদ ভালোই লাগছে। তো আশা করি আপনারাও একে করে আমি যেন বানাইয়ে দেখেন। তো আশা করি আপনারা একে করে বানাবেন, ঘরে বানাইলে আপনার কাছে সোয়াদ লাগবে, গরম ভাতের লগে খাইতে তো আসলে অসাধারণ লাগে, আর হানি ভাতের লগে খাইলে তো আরও সোয়াদ। তো বন্ধুরা যাক, তো এই পর্যায়ে সানা এখান ফ্যান বসাই দিছি, ফ্যানের মধ্যে বরগের মধ্যে যে মরিচ খোলা দিয়ে রেখেছিলাম এগুন বেগুনের সুন্দর করে সেট করি তো এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিই, বইয়ে দিছি। এই বর্গের নিচে দিয়ে আরও 2-3 বরগ দিয়ে দিবেন। তো যাক কারণ আমি দিই এখানে 10 মিনিটের লাই ডাকনা দিয়ে রাখে দিছি। আসলে 10 মিনিটের মধ্যে যে মাছগুলো আছে মাছগুলো একটু ভাব, যে ভাবটা আইব এই ভাবটার মধ্যে যাক এটা সিদ্ধ হয়ে যাইব। আর এখানে সানা চুলার আঁচটা কমায় রাখছি, 100-এর মধ্যে দিয়ে রাখছি, এর ভিতরে চলে আসবো। তো যাক এভাবে করে কিছুক্ষণ দিয়ে রাখতে হইব। তো তারপরে এর ভিতরে আপনারা গোড়াটা উল্টায় রাখবেন। আসলে আমি এটা দেখাতে স্কিপ হয়ে গেছে, আসলে এটা ক্ষমা চোখে নেবেন। 10 মিনিট পরে আমি এটা উল্টায় রাখছি, আর তারপরে দেখি যে পানিগুলো আসছিল পানিগুলো আবার সবগুলো এখানে মানে টানে সবগুলো টানা লাইছি। তো এর ভিতরে যা তো এইভাবে করে সানে এখানে যদি কাগজ দিয়ে এটা একটু মোড়াই দিছি, কিলে না যে ভাবটা এই ভাবটা যেন না বার হয়, 10 মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যাইব। তো যাকে তো 10 মিনিট পরে সান তো এখানে কি দারুণভাবে হয়ে গেছে। এখানে মরিচ খোলা গায়ে না একার পানিগুলো টানে শুকাই, এত দারুণ এত সুন্দর, আসলে দেখতে অসাধারণ লাগছে। আর খাইতে তো এটা এত স্বাদ ছিল। আশা করি আর ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে আপুরা ভাইয়ারা যাতে জিয়ান্তুন দেখেন, যদি কদ্দুর ভালো লাগে তাই অবশ্যই আপনাকে আত্মীয় স্বজন পরিবারের কাছে শেয়ার করে দিবেন, হেতারাও যেন বানায় আনাগোরা খাবাইতে পারে। আর কিরকম হয়েছে আসলে আঙ্গ নোয়াখালীর ঐতিহ্যবাহী বর্গের মরিচ খোলা, আশা করি আপনারা তো জানাইতে বলতেন আনাগো এক একখান কমেন্ট বা এক একটা মন্তব্য আমার কাছে এত ভালো লাগে বা নতুন নতুন ভিডিও বানাইতে আরও উৎসাহিত হই। তো বন্ধুরা এই তো সানা কিন্তু আর্ধে দেখাই দিয়ে আর কি সুন্দর করে এই মাছগুলো টানি গেছে, মরিচ খোলাগুলো একদম অসাধারণ হয়েছে। আসলে বন্ধুরা দেখতে যেরকম হোয়াদ খাইতে তো আরও বেশি স্বাদ হোয়াদ যে কন, আসলে অনেক ভালো লাগছে, অসাধারণ লাগছে। মাছ আছির আসলে তাদের মুখের কথা এটা মিথ্যা নয়, এই যে ফলও একদম পরিচয় পাইছি, কয় না গাছ তোর নাম কি ফলে পরিচয়। আসলে মরিচ খোলাটা দেওয়ার পরে বুঝতে পারছি এত স্বাদ, এত সুন্দর, এত গ্যারান, আসলে এটার গ্যারানে পুরোটা ঘর যে ম ম হয়ে গেছে। তো বন্ধুরা আবারও কই এর এই পর্যন্ত যারা আসছেন সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।